আরিয়ান বাঁচতে চেয়েছিল, অনেক চেষ্টা করেছিল বাঁচার জন্য, কিন্তু সে বাঁচতে পারলো না। এই যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা আমার হাত থেকে পড়ে ভেঙে যায়, রুম্পা বলেছিল। তো রুম্পা কি বলেছিল যে আরিয়ান বাঁচতে চেয়েছিল, অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো কারণেই সে বাঁচতে পারেনি।
ব্যথা করছিল, বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি, মানে তোমাদের সাথে যে কথা বলবো কথা বলতে পারিনি।
রুম্পার মুখ থেকেই তোমরা সেটা শুনে নাও।
তারপর মানে রাস্তায় এখন বেরোচ্ছি, মানে কিছু কিছু মানুষের সাথে দেখা হচ্ছে যারা মানে বলছে আরিয়ানের কথা, আরো মনটা খারাপ লাগছে। তো আজকেই একটা কথা শুনলাম আরিয়ানের কথা, যে যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানে নাকি ও কিছুক্ষণ ছিল বেঁচে, তো ওকে না কেউ মানে তোলেনি, মানে ওকে কেউ ধরেনি, মানে ওই যে হয় না অ্যাক্সিডেন্ট হলে কেউ ধরতে চায় না, ভয় পায় যে ধরবো কি হবে কি না হবে, এর জন্য ওকে নাকি মানে হাত দিতে চায়নি কেউ। তো যখন পুলিশ নাকি অনেক পরে এসেছিল, তো ও বলছে যে ও ওর যে মানে বডি, মানে একটা ইয়ং একটা ছেলে অনেকক্ষণ চেষ্টা করেছিল বেঁচে থাকার, কিন্তু পারেনি। এই কথাটা শুনে আরো মানে এই কথাটা শোনার পর থেকেই আরো ভীষণ খারাপ লাগছে। মানে বাড়িতে এসে এত খারাপ লাগছিল যে স্নান টান করে ওই যে রুমের মধ্যে বসেছি, একটু ঘুমিয়েও নিলাম, মানে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছি কখন বুঝতে পারিনি। ভীষণ খারাপ লাগছিল, কারণ ও তো মরতে চায়নি, এত তাড়াতাড়ি মরতে চায়নি। ওর অনেক স্বপ্ন ছিল, অনেক, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, মানে ওর মাথার মধ্যে সব সময় থাকতো যে সোশ্যাল মিডিয়াটা মানে অনেক উপরে যাবে, লোকজন ওকে চিনবে, এক ডাকে চিনবে ওকে, এরকম মানে এটাই থাকতো সবসময় ওর মাথার মধ্যে। আমি তো ভিডিও করতেই চাইতাম না, আমাকে জোর করে করে ভিডিও কর ভিডিও কর, মানে আমি কি বলতো একটুতেই হাঁপিয়ে যেতাম। তো আমার আমার মানে শরীরে এনার্জি থাকতো না, কিন্তু ও ভিডিও কর ভিডিও কর জোর করে করে ভিডিও কর, মানে ওর এই স্বপ্নটা খুব ছিল। তো কথাটা যখনই শুনেছি তখনই মনটা খারাপ হয়ে গেছে। আজকে মানে ও সত্যি অনেক চেষ্টা করেছিল বেঁচে থাকার জন্য, অনেক অনেকটা টাইম ওকে দিয়েছিল, কিন্তু কেউ ওকে ধরে হসপিটালে নিয়ে যায়নি। যদি একবার হসপিটালে নিয়ে যেত, আর আমার বাড়ির থেকেও অনেকটা দূরে ছিল, মানে ছ কিলোমিটার, আর ওই রাত্রিবেলা বৃষ্টি পড়ছে, আমার তো নাম্বার তো সবাই জানতো না ওখানকার, আমাদের আশেপাশে ছেলেপেলেদের কাছে না ফোন করছিল যে এরকম এরকম হয়েছে, ওরা বলেছে, তার পরপরই বলেছে, ওরা বলার পরপরই থানা থেকে ফোন করে আমাকে বলেছিল। তো বলছে যে ছিল, অনেকটা চেষ্টা করেছিল বেঁচে থাকার, কিন্তু পারেনি।
তো একটা কথাই বলবো, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানকার কেউ যদি দেখে কিংবা না, সেটা বলবো না, তো একটা কথাই বলবো যে এরকম কেউ যদি দেখো না যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সাথে সাথে না ধরে হসপিটালে পাঠিয়ে দিও, কারণ ওটা তো অ্যাক্সিডেন্ট, সবাই দেখছে যে অ্যাক্সিডেন্ট। আর মানুষের জীবনের দাম না অনেক, একটা জীবন চলে যাচ্ছে, মানে সামনের উপর যদি একটা জীবন চলে যায় না, সেটা মানা যায় না, সত্যিই মানা যায় না। তো যেখানেই দেখো না কেন অ্যাক্সিডেন্ট হোক কিংবা কিছু হোক, সাথে সাথে ধরে একটু হসপিটালে নিয়ে যেও, কারণ একবার চলে গেলে না সেই মানুষটা আর কোনো দিনও জীবনে এক হাজার কান্না করে মরে গেলেও সেই মানুষটা আর ফিরে আসবে না, কখনোই ফিরে আসবে না। আমি ভিডিও করি, বাট মন থেকে করি না গো, আমার মানে ভালো লাগে না ভিডিও করতে, কিন্তু কি করবো, ভিডিও তো করতেই হবে। যদি আজকে একটা ভাই কিংবা দাদা থাকতো তাহলে ছেড়ে দিতাম, ভিডিও মিডিও করতাম না, ছেড়ে দিতাম। কিন্তু দেখো দুই বোন, এক বোন তো মারা গেছে, প্যারালাইসিস হয়েছিল ওর, বাইশ বছরে মারা গেছে। আমরা দু বোন আছি আর বাবা, বাবা একা, আমার কোনো কাকুও নেই জেঠুও নেই, বাবা একা। এখন ইচ্ছা না থাকলেও আমাদেরকে এই করতেই হবে, সোশ্যাল মিডিয়াটা করতেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে চলাফেরা করো। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সাথে।